যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন আপনি খুশি না আমি খুশি না আমি আতঙ্কিত আমি তো বিএনপি তাহলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে আসেন সে আলাপটা করে দেখি বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আমলি হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপি কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হতে পারে যে আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় আসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্য ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগফল আসেন এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সলিমুল্লাহ বাগানবাড়িতে তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোনো শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করাচি বোম্বে মিটিং করে এই দলের গোড়াবর্তন করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াবর্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এতে খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে এই ঘটনায় পশ্চিম পাকিস্তানে একই ঘটনা ঘটেছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি 54 সালে পূর্ব পাকিস্তানে প্রাদেশিক নির্বাচনে ভরা ডুবি ঘটে মুসলিম লীগের আর তাতে নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ঐতিহাসিক ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনা ডিটেইলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজা করে দেখে তারপরে আর একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা বয়ান গুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখব কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজম কে প্রেরণা ধরে এই মুসলিম লীগের গোড়া হয় তো সারা আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহামেডান্স এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লাহ আহসান মঞ্জিল কে সেই মিটিং এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তর প্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মোলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিংয়ে নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারহাগোত্রের সৈয়দ নবাব মোহসেন উল মুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলা আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজুটিয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষ্ণ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই মিটিং মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিট মাঠের একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষণ প্যাক্ট হিসেবে পরিচিত এটার গেলাম না আর কি মুসলিম জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে নাই ধীরে ধীরে নিশ্চয় হয়ে যায় প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া লালা পোতলায় ভগৎ সিং মার্কা কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল

জায়জাউদ্দিন লিখতেন আওয়ামী লীগ হারানি হারানি মানে হাসিনারা হা রা আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ হারানি আওয়ামী লীগ কালে প্রথম থেকে হারানি যা হারামি আর কি সাচ্চা হারামি কয়েক জেনারেশনের হারামি তাইলে মুসলিম লীগ কেমনে খারাপ হইল মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়াকতা লিখান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তবে বোঝান যে উনি যদি ভারতে ফিরে আসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হইতে রাজি আছেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং 1947 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল লহোর আট পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্নাহ মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারত বর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লিগে রিক্রুট করা শুরু করেন জিন্নাহ পার্সোনালিটি সবাই আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাদেশে নবাব সেলিমুল্লাহ ভাগ না কিন্তু ছিলেন খাজা নাজমউদ্দিন এবং এই কারেক্টটা খুব ইম্পর্ট্যান্ট এটা মাথায় রাখেন সর্বশেষ মুসলিম নেক ছিলেন যদিও নাজিম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা ছিল না কোনো জিনিস ছিল না ব্যক্তি জীবনের অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর ইউনুসেন মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোহাদ্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফড়া আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সরার্দিত বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সোহার্দিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সোহার্দ পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার আরেকজন বড় মুসলমান নেতা এ কে ফজুল হকারজস্ব একটা দল ছিল মানে ছেড়ে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে 1937 সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে 250 টার মধ্যে 120টা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটোরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় দেখেন এই যে মুসলমান হিন্দু আলাদা ভোট অধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বুঝায় এটা গোবিন্দ পারমণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে নিন এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত বলা না যায় তাই 250 টা আসনের মধ্যে কংগ্রেস পায় 55টা মুসলিম লীগ পায় 40টা কৃষক প্রজা পায় 36টা হিন্দু মহাসভা পায় 7টা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোন দলের ছিল না কংগ্রেস দল হওয়ার পরেও করে মুসলিম লীগ অথবা ফজুল হকের সাথে মুসলিম লীগে যোগ দেন তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগে প্রেসিডেন্ট করা হয় সোয়ার দি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে সাথে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে শেরে বাংলা প্রদুল্লক বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সোহার্দি ছিল বাণিজ্য তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন বাংলা ছিল সোহার্দি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সোহাদ্দির সাথে তার বডি গার্ড এ পরিচয় হয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানে আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাড্ডা গোড্ডা মুজিব প্রত্যক গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইট আঠারো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস করে বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে থাকে অথবা পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে যেতে পারছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি খাইবে না তোকে পাশে বাড়ি মোগল খাইবে যাই হোক তখনই মুজিবের সাথে শরদ্বী আলাপ তারপর সিটি লাইকালে শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরোদস্ত এবং শহদ্বীপ বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে দালপাল লাগাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয়

এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুল হক মানে সেরে বাংলা একে ফজুল এই নাম গুলা শুনলে কাই থা পড়ে যায় না এটা নিয়ে পরে এর সুযোগ পেলে আর একবার আলাপ হবে ফজুল হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে পর হক সাহেব হিন্দু মহাসভার শ্যাম মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যাম প্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হলো। এই হইতেছে শেরে এরপরে আসে উনিশশো সালে ফাইনাল নির্বাচন ততদিনে সোহার্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় 90% পার্সেন্ট আসন যেতে বাংলাতেও ফজুয়াকে কৃষক পূজা পাঠিয়ে একদম জয় বাংলা হয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কই যা দুই বছরের এক্সটেনশন পাওয়ার পুরস্কার পাননি। উনি পাঞ্জাবে ইংলিশ পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু সেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাঁত্রিশ সালের নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেসা বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপগুলোর নেতা ছিল সোহাদ্দি যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সৌরদ ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপরে আবির্ভাব হওয়ার পর শুরু হয় মুসলিম লীগের ভেতরে এই ভেজাল সে ভেজালটা কি যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজান উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোহাদ্দি দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি কারণে সেই ব্যাপারে মনোযোগ আর বাংলার মুসলমান এমপি যারা সৌহাদ সমর্থক ছিল সৌহদ্দির ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌরাদ্দিক খাজান উদ্দিন গ্রুপের কাছে আয়রা যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজান আজিমুদ্দিন বলছিলাম না সারসলিমুল্লাহ ভেগনা এই ঘটনা ফলাফল ছিল শুধু প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনা সূত্রপথ ঘটে এই ঘটনা দিয়ে যে ক্যাবিনেট গঠন করা না। বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয় এ ফজুর রহমান এই হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে নাই সে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সহর্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে দিকে বহিষ্কার করা হয় পুরোনা মুসলিমের নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয় যেখান থেকে শরদদী굽কে ধালাও হয়ে বহিষ্কার করা হয় মুজিবকেও ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু শরদদী না তার বডিগার্ডকেও বের করে দেওয়া হয় যেহেতু বাংলা মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ শরদদীর সমর্থক আর ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা সাহায্যও নেয় না খুব হয় বাংলা শরদদীর খুব দ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নজরুলউদ্দিন এবং পরে নূর লামিনের সরকারের বিরুদ্ধে তাদের খুব জারার জন্য জাংশু আছে সামনে সেটা নিয়ে এজিটেসন শুরু করে

আদনান উদ্দিন একটা অপরার্থ গাইসের মানুষ ছিলেন তার গ্রুপে তেমন কোনো কবি ছিল না এই বিরাক শংকক খুব লোকই যারা পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সোহরাদির সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা 1949 সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আামী মুসলিম লীগ এটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মাওলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পড়লে সার্বিকভাবে সোহরাদি সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে পরে সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিম উদ্দিন নুরুল আমিন গ্রুপের বিরুদ্ধে সোয়ার্দি গ্রুপের ক্ষোভের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদত এই সময় আওয়ামী লীগের কাণ্ডে শুরু করে সমস্ত ইজিটেশন। এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনুসকে বসান খাতা নাজুল উদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোহার দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হইতো যেটা তার ছিল আসলে তাহলে উর্দু কেন রাষ্ট্র রাষ্ট্রভাষা করলেও কোন আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোন ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগুবি বয়ান করপুরের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিক ওইদিক একটু আওয়াজ তুললেও সোহার্ভীর তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করত হ্যাঁ সোহার্দ নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা লুই দুই বাইন বলতেও পারতো না লিখতেও পারতো না বাংলা ভাষা প্রীতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন নুর আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সমর্থকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতিতে রাজনীতি ফজুল হক উনি আবার সরবহন প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দেওয়া মুসলিম লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সংস্থা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আমল লীগে যোগ দিও আম লিগে প্রস্তাব লুকে নেয় এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করা প্রস্তাব দেয় কেন্দ্রের সোয়ার আর বাংলায় ফজুল হক

এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক নিয়ে বের হয়ে হক যে মুসলিম লীগ আওয়ামী লীগ কোন যোগ না আমাদের নতুন একটা পার্টি করে আমলিগের সাথে জোট করতে হবে ভৈরকে যে যা বোঝায় উনি তাই বুঝেন আর ওনার যেখানে লাভ সেখানে উনি যান মোহন বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটা নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দুই একটা সুটকা সাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিস হয়ে যায় তবে যুক্ত ফ্রন্ট বেশি দিন টেকে নাই হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিতায় হত্যা করা হয়

জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটুয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটাই যে রহমানের বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপি পিতৃ পরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকেতে গেছিল হাসিনার ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপি প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটুয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এডিটার সাহেব বিউ গলে এলা বিষণ্ন সুর না বেলাদিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি ক্ষমতা আসার আগে ক্ষমতা থেকে আহ আমি কইছিলাম যে বিএনপি এই নিয়ে তাদের প্রচুর গব্য নিজের যায় বিএনপি নিজের মারিছে অনেকটা তত্ত্বাই নিতেছে ছাত্র সংসদ নির্বাচন সংসদ নির্বাচন একজন কইছিল বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবির সমর্থন নাই আছে যাবে ইলেকশনের সময় ওই দিন বুঝবে ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পেয়েছে সে নিজের রাজনৈতিক ভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন ও বেলটে দিবে আর বিএনপির বাইরে রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না এলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বারইতেছে বিএনপি টি মধ্যে নিজেকে অকৃতজ্ঞ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক সময়কার রাজপথের সুযোগটা তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোন ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে আসি না সিপিবি কে হাসিনা বিরোধিতা করে নাই বলছে বলে নাই কারণ সাথে শেখ সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপি নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের তো খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেসিত করে তাই বিএনপির আশা আমাদের সাইরে দিতে হবে বিএনপি একটা সিংহ কিন্তু দুর্বল সিংহ দেখুন হ্যাঁ যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীর কি করলো দেখেছেন তো রাশিয়া ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হতে হবে যে ফ্রন্টের কথা আমি বলছিলাম নাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা বা নিষ্ক্রিয় টু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারের পলিটিক্যাল ট্রেনিং আছে রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নাই পলিসি মেকিং এ নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্মানো আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর এক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনীতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেখ জনগণের আসল কনস্টিচুয়েন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল থেকে না। মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে প্র ইন্ডিয়ান লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক করছে তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না জিয়াউর রহমানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাকসারের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্রচিন্তা দাঁড় করেছিলেন আজ তারসিনতার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি দিন প্রায় তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সী আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকشور ব্যালটজ যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠে খুঁজে পেয়েছে জাতীয় নির্বাচনও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক अखंडতা আর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে মূল কেন্দ্র যেখানে জিয়া রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিকনির্দেশনা এই фронট ভাবে সাধারণ মানুষের, মজলুমদের, নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপি বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিকনির্দেশনা নিয়ে আগায় যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা থামবে না সেই পতাকা আবার উড়বে শক্তিশালী সংগঠিত নতুন фронটের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী انقلاب जिंदाबाद